তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, বেবি জান জান বলে আমার জান নিয়ে সারা রাত ভোর চোখ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সুপারস্টার শাকিব খানের সেরা দশটি গান।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
ঈদ মুবারক ও প্রিয়তমা ও।
বর্তমান সময়ে সুপারস্টার শাকিব খান বাংলা সিনেমা জগতে বেশ জনপ্রিয়। শাকিব খানের ক্যারিয়ারের শুরু থেকে এখন পর্যন্ত সর্বোচ্চ ভিউ পাওয়া গানগুলো দেখবেন আজকের এই ভিডিওতে, যে গানগুলো দর্শকদের মনে জায়গা করে নিয়েছে।
নিশ্বাস আমার তুমি জানে, কাটার আঘাত দাও গো যারে তা।
দুধে আলতা বদন তোমার,
তার ব্যক্তিত্ব জীবনের কিছু কাহিনীর জন্য সুপারস্টার শাকিব খানের অনেক ফ্যান হয়তো তাকে অপছন্দ করে, কিন্তু তার অভিনয় মুগ্ধ করে হাজারো মানুষকে। যারা শাকিব খানকে পছন্দ করেন এবং তার সিনেমা যাদের কাছে ভালো লাগে তাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি।
জনম জনমের ভালোবাসা তোমার, গোলাপি গোলাপি তোর গাল গোলাপি।
তো যাই হোক, অনেক কথা বলেছি, চলুন এবার মূল পর্বে যাওয়া যাক।
আজ পাড়ায় পাড়ায় জানিয়ে দে এসেছে ভাইজান।
সো গাইস, প্রথমেই রয়েছে তুফান সিনেমার জনপ্রিয় একটি গান লাগে উড়াধুরা।
দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
এই সিনেমাটির অভিনয় ছিলেন শাকিব খান, মিমি চক্রবর্তী এবং নাবিলা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা,
শুধু যে এই গানটি ভাইরাল হয়েছে বিষয়টা তেমন না, তার সাথে তুফান সিনেমার মতো এই ছবিটিও তুফানের মতোই ভাইরাল এবং জনপ্রিয়তা পেয়েছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে,
সকল সোশ্যাল মিডিয়াতে গানটি রয়েছে জনপ্রিয়তার শীর্ষে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা,
বর্তমানে এই গানটির ভিউ রয়েছে বিরাশি মিলিয়ন, তবে ভিউ যে আরও বাড়বে তা নিয়ে কোনো সন্দেহ নেই।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো,
এই গানটি গেয়েছেন প্রীতম হাসান এবং দেবশ্রী অন্তরা।
লাগে উড়াধুরা।
এনিওয়ে গাইস, এরপরে রয়েছে শাকিব খান এবং বুবলি অভিনীত বসগিরি সিনেমার গান।
আমি তো হয়েছি সারা
হ্যাঁ, এই গানটির নাম হলো দিল দিল।
ভালোবাসায় দিশে হারা,
সাত বছর আগের এই গানটির বর্তমানে ইউটিউবে ভিউ রয়েছে একশো বিশ মিলিয়নের উপরে।
বুঝি না কিছু তুই ছাড়া,
শাকিব খানের অভিনয় চিত্রে এই গানটি সর্বোচ্চ ভিউ পাওয়া গান।
দিয়েছি তোকে দিল দিল দিল,
এই গানটি গেয়েছেন ইমরান এবং কণা।
তোকে ছাড়া বাঁচা মুশকিল।
বর্তমান সময়ে যে কোনো সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে বেড়ানো গানটির নাম হলো দুষ্টু কোকিল।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে
হ্যাঁ, এই গানটি তুফান সিনেমার। এই গানটি গেয়েছেন কণা এবং আকাশ।
ভ্রমর আসে প্রেমের লাগে বুকটা করে।
তুফান সিনেমা যারা দেখেছেন তাদের কাছে তুফান সিনেমাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আ আ উ, দুষ্টু কোকিল
এই গানটি দিয়ে প্রতিটা নাচের ভিডিওগুলো ছিল পুরাই আগুন।
ডাকে রে কুকু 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 কুকু।
সো তারপরে রয়েছে শাকিব খান, শ্রাবন্তী এবং পায়েল অভিনীত ভাইজান এলোরে সিনেমার গান।
বেবি জান বলেছে, হ্যালো জান বলে,
এই গানটির নাম হলো বেবি জান।
বেবির মিষ্টি হাসির খুনসুটিতে টান
এখন পর্যন্ত এই গানটি ইউটিউবে আশি মিলিয়নের উপরে ভিউ অর্জন করেছে। গানটি ইউটিউবে রিলিজ করা হয়েছিল ছয় বছর আগে।
বেড়েছে, হয় টান বেড়ে।
এই গানটি গেয়েছেন নাকাশ আজিজ এবং অন্তরা মিত্র।
বেবি জান জান বলে আমার জান।
ভাইজান এলোরে সিনেমার আরও একটি জনপ্রিয় গান রয়েছে।
আজ পাড়ায় পাড়ায় জানিয়ে দে এসেছে ভাইজান,
হ্যাঁ, এই গানটির নাম হলো ভাইজান এলোরে।
এই আমার চোখের সুরমাতে ভালোবাসার টান।
এই গানটি গেয়েছেন অভিজিৎ।
আজ বছর ঘুরে আবার ফিরে এসেছে এই দিন।
তারপরে রয়েছে চিটাগাঙ্গা পোয়া নোয়াখাইলা মাইয়া সিনেমার গান।
আরে গোলাপি গোলাপি তোর গাল গোলাপি,
এই গানটির নাম হলো গোলাপি গোলাপি।
স্মার্টফোন কিনেছি চল তুলে সেলফি,
এই সিনেমাটিতে অভিনয় করেন শাকিব খান এবং বুবলি।
ঠোঁট দুটো পাউট করে আর একটু ক্লোজ হয়,
এই গানটি গেয়েছেন আকাশ এবং তানুজা।
এক ফ্রেমে তুই আর আমি ওয়ান টু থ্রি,
গানটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে। এখন পর্যন্ত গানটির বর্তমান ভিউ রয়েছে পঁচাশি মিলিয়ন।
সেলফি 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 চল তুলি সেলফি।
এই সিনেমাটির আরও একটি জনপ্রিয় গান হলো চিটাগাঙ্গা পোয়া নোয়াখাইলা মাইয়া।
ও রানী তোর লাইগা পালকি সাজাইছি,
এই গানটি গেয়েছেন রিফাত এবং ঐশী। বর্তমানে এই গানটির ভিউ রয়েছে পঞ্চাশ মিলিয়ন।
সখত নজর দিয়া হাজার।
এই নিয়ে এরপরও রয়েছে ফুল নেব না অস্ত্র নেব সিনেমার গান ধুদিয়ালতা বদন তোমার।
দুধে আলতা বদন তোমার,
এই সিনেমাটিতে অভিনয় করেন শাকিব খান, শাবনূর এবং আমিন খান।
চন্দনের সুবাস ভরা,
তো যাই হোক, গানটি গেয়েছেন এন্ড্রু কিশোর।
দুটি দীঘল কাজল আখি,
ছয় বছর আগের এই গানটির বর্তমান ভিউ রয়েছে সাতষট্টি মিলিয়ন।
যেন মেঘের কাজল পরা।
আর হ্যাঁ, ফুল নেব না অস্ত্র নেব এই সিনেমাটির আরও একটি জনপ্রিয় গান হলো আমার হৃদয় একটা আয়না।
আমার হৃদয় একটা আয়না, এই
এই গানটি গেয়েছেন এন্ড্রু কিশোর এবং কনক চাপা। বর্তমানে এই গানটির ভিউ রয়েছে ষাট মিলিয়নের উপরে।
আয়নায় তোমার মুখটি ছাড়া কিছু
ফুল নেব না অস্ত্র নেব এই সিনেমাটির আরও একটি জনপ্রিয় গান রয়েছে। দেখি কে কে বলতে পারেন কোন গানটির কথা আমি বলছি।
দেখা যায় না।
আমার হৃদয়।
এনিওয়ে গাইস, তারপরে রয়েছে স্বপ্নের বাসর সিনেমার গান।
কিছু কিছু মানুষের জীবনে
এই গানটির নাম হলো কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
ভালোবাসা চাওয়াটাই ভুল।
স্বপ্নের বাসর সিনেমাটিতে অভিনয় করেন শাকিব খান, শাবনূর এবং রিয়াজ।
সারা জীবন ধরে
এই গানটি গেয়েছেন অ্যান্ড্রু কিশোর এবং কনক চাপা।
হয়, শুধু সেই ভুলের
সবার ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা অপূর্ণই থেকে যায়।
মাসুল।
কিছু
তো যাই হোক, বর্তমানে এই গানটির ভিউ রয়েছে পঁয়তাল্লিশ মিলিয়ন।
কিছু মানুষের জীবনে।
এরপরে রয়েছে পাসওয়ার্ড সিনেমার গান ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম,
ঈদের জন্য সেরা এই গানটি। আর হ্যাঁ, এইসব গান ঈদ এলেই ট্রেন্ডিংয়ে চলে আসে অটোমেটিক্যালি।
রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ।
এই গানটি গেয়েছেন আকাশ, তার কণ্ঠে আরও একটি ঈদের গান রয়েছে।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি,
এই গানটির নাম হলো কুরবানি কুরবানি।
কবুল করো আমার কোরবানি।
এই গানটি হলো প্রিয়তমা সিনেমার। প্রিয়তমা সিনেমার আরও একটি জনপ্রিয় গান রয়েছে।
আমার আকাশ নীলে তুমি যে
হ্যাঁ, এই গানটির নাম হলো ও প্রিয়তমা।
লিমা, তোমাকে জানিয়ে
আর হ্যাঁ, প্রিয়তমা গান নিয়ে নতুন করে বলার কিছু নেই, because এই গানটি রিলিজের পরপরই যে কোনো সোশ্যাল মিডিয়ার টপ নাম্বার ওয়ানে জায়গা করে নিয়েছিল।
দিলাম ও প্রিয়তমা,
এই গানটি গেয়েছেন বালাম এবং কুনাল। বর্তমান সময়ে ট্রেন্ডিং কাঁপিয়ে বেড়ানো রাজকুমার গানটিও গেয়েছেন তারা।
জনম জনমের ভালোবাসা তোমার
এই গানটি হলো রাজকুমার সিনেমার। বর্তমানে ইউটিউবে গানটির ভিউ রয়েছে অলমোস্ট ত্রিশ মিলিয়ন।
আর আমার তোমার রূপ।
সো তারপরে রয়েছে মনের জ্বালা সিনেমার গান।
কাটার আঘাত দাও গো যারে তা,
এই গানটির নাম হলো তোমার দিল কি দয়া হয় না।
ফুলের আঘাত সয় না।
গানের প্রতিটা লাইন আবেগময়, বিশেষ করে গানটি আমার কাছেও খুব ভালো লাগে।
দিন দুনিয়ার মালিক
বর্তমানে এই গানটির ভিউ রয়েছে সাতষট্টি মিলিয়ন।
খোদা, দিলে কি দয়া হয় না।
গানটি গেয়েছেন এস আই টুটুল। শাকিব খানের অভিনয় চিত্রে এস আই টুটুলের অনেক ভাইরাল গান রয়েছে, তার মধ্যে একটি হলো নিঃশ্বাস আমার তুমি।
শ্বাস আমার তুমি জানে
এই গানটির নাম হলো প্রিয়া আমার প্রিয়া। আর হ্যাঁ, এই গানটি প্রিয়া আমার প্রিয়া সিনেমার।
দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া,
আমার তো মনে হয় এই গানটি হয়তো আপনারা এর আগেও শুনেছেন।
জীবন দিয়ে আমি ভালোবাসি
তো যাই হোক, বর্তমানে এই গানটির ভিউ রয়েছে ছাব্বিশ মিলিয়ন।
তোমাকে, এখন বাঁচাও তুমি।
এনিওয়ে গাইস, এরপরে রয়েছে my name is খান সিনেমার জনপ্রিয় একটি গান।
সকালে তোমায় দেখি, বিকেলে তোমায়
এই গানটির নাম হলো সকালে তোমায় দেখি।
দেখি, হলো রে হলো কি রাতে
গানটি ছয় বছর আগের, বর্তমানে এই গানটির ভিউ রয়েছে প্রায় পঞ্চাশ মিলিয়ন।
শোন প্রিয়
জেনে নিও তোমাকে দেখি,
এই গানটি গেয়েছেন ঢলি সায়ন্তনী এবং পলাশ।
মনটা কেড়েছো আমার।
তারপরও রয়েছে সম্রাট the king is here সিনেমার গান রাতভর।
সারা রাত ভোর চোখের
এই গানটি অনেক পুরনো, আজ থেকে আরও আট বছর আগে এই গানটি ইউটিউবে রিলিজ করা হয়েছিল।
ভেতর স্বপ্নে
এই গানটি যে দর্শকদের কতটা পছন্দের তার প্রমাণ পেয়েছি ইউটিউবে রিলিজ করা এই গানটির comment বক্সে।
তোমার আনাগোনা
বর্তমানে এই গানটির ভিউ রয়েছে পঁয়তাল্লিশ মিলিয়ন।
নেমে আসে ভোর, থাকে তো
এই গানটি গেয়েছেন বাংলার অন্যতম জনপ্রিয় শিল্পী ইমরান।
ঘর হাওয়ায়।
সুপারস্টার শাকিব খানের সেরা দশটি গান বলতে ইউটিউবে রিলিজ করা গানগুলোর মধ্যে যে গানগুলো সর্বোচ্চ ভিউপ্রাপ্ত সেই গানগুলো সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি। সুপারস্টার শাকিব খানের অভিনয় চিত্রে আরও অনেক গান রয়েছে যে গানগুলো আমরা সবাই কম বেশি একবার হলেও শুনেছি। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।